হ্যালো হ্যালো হ্যালো, চলে যাবেন না, চলে যাবেন না কেউ। আপনাদের কাছে বিশেষ কিছু ইউনিক কথা বলতে এসছে। আমার পিছনে কিন্তু আছে সুপারিতলা, কারণ অনেক জামতলা, কুলতলা, বেলতলা, তারপরে দেখছি রানাঘাটের তালতলা এবং বিভিন্ন বালতলা কিন্তু ভাইরাল হতে দেখছি। কিন্তু যারা ভাইরাল হচ্ছে, যারা বড় ইউজার তৈরি হচ্ছে, এই ছোট ছোট ইউজারদের মাথা থেকে এবং তাদের কাছ থেকে লাইক কমেন্টও নিচ্ছেই, ফুলের ভালোবাসাও পাম দিয়ে নিচ্ছে। কি বড় ইউজারদের ছোট ইউজারদের কি নিষেধ আছে তাদের ফুলের ভালোবাসা তাদের আইডিতে গিয়ে লাইক কমেন্ট করে আসা? এইসব আলতো ফালতো ছোট ছোট ইউজারদের মাথা নষ্ট করা কথা বলে নিজের আইডিকে ট্রেন্ডে রেখে নিজেকে ভাইরাল করার যে চেষ্টা, সেটা কিন্তু আজকাল বিভিন্ন ভিডিওতে আমরা লক্ষ্য করছি। কিন্তু আরেকটা বিষয়, ভালো ভালো ভিডিও, সেই সব ভিডিওতে মানুষের সংখ্যা, লাইক কমেন্ট, ফুলের ভালোবাসা খুবই কম, কিন্তু খুব খারাপ ভিডিও রান্না করছে, ও সেখানে ফুলের ভালোবাসা দিই, লাইক কমেন্ট, ও দেখ একটু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একটু লাইক কমেন্ট, ফুলের ভালোবাসা, কি এসব কি হচ্ছে? একটু বিবেচনা করে দেখা হয় না যে এই আইডিটা মানুষের কতটা উপকার করে? আজকে ছোট ছোট ইউজার তোমাদেরকেও বলছি, বড় বড় ইউজাররা তোমাদের কাছ থেকে ভালোবাসা, লাইক কমেন্ট সবকিছু নিয়ে নিজেকে ভাইরাল এবং টাকা ইনকাম করে পকেট লোড করছে। এই শুধুমাত্র তোমাদেরকে একটু মিষ্টি মিষ্টি কথা বচন দিয়ে আর কিছু একটু চেহারা, একটু মিষ্টি হাসি দেখিয়ে, ওইগুলোতে ভুলো না বন্ধু। একটু চেষ্টা করো ভালো ভিডিও দেখে তাদের পাশে লাইক কমেন্ট এবং তাকে একটু ফুলের ভালোবাসা দেওয়ার চেষ্টা করো। একটু আইডিটা ভিজিট করবে এবং ইউজারদেরও একটু ভালো করে ভিজিট করবেন যে এই ইউজারকে এত ভালোবাসা, লাইক কমেন্ট করছি, সে টাকাগুলো ইনকাম করে সমাজের খাতে অসহায় ব্যক্তিদের মানুষের পাশে কতটা উপকার করে, সেটা তো খুবই দেখা যাচ্ছে। একটু ভালো ড্রেস কিনে আনছে, গাড়ি কিনছে, বাড়ি করছে, জায়গা কিনছে এবং ফাইভ স্টার হোটেলে খেতে যাচ্ছে। তোমাদের জন্য কি করছে? তোমরা যে ছোট ছোট ইউজার, তোমরা এত তাদের সাপোর্ট করছো বড় বড় ইউজারদের, তোমাদের জন্য কি করছে? আচ্ছা ঠিক আছে, ওটা বাদ দিলাম। সমাজের অসহায় দুস্থ পরিবারদের জন্য তারা কি করছে, এই প্রশ্নটা কমেন্টে করতে পারো না? অবশ্যই সকলে কিন্তু একটু কথাগুলো বিবেচনা করবেন। আর আমি আজকে বিভিন্ন এলাকায় দেখছি মানুষ ছুটে যাচ্ছে সেই রানাঘাটের তালতলা। কি আছে তালতলায়? হ্যাঁ, নিজেকে ভাইরাল করার জন্য ছুটে যাচ্ছেন কেন? বেথুয়াডহরি এই সুপারিতলায় আসা যায় না? এখানকার লোকেশনটা একটু ঘুরিয়ে দেখান তো। এই ধরনের লোকেশন রানাঘাট কেন, সারা নদিয়া জেলায় পাবেন না। এই যে লোকেশনে আজকে আমি এই নতুন ইউনিক একটা ভালো বার্তা আপনাদের প্রতি দিলাম, এখানকার পরিবেশটা দেখুন কত সুন্দর। এই যে সুপারিতলা, এটা কি ভাইরাল সুপারিতলা তৈরি করা যায় না? হ্যাঁ, হাজার হাজার সুপারি গাছ। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সকলের প্রিয় Rakhib media 01। Hello India.